আমি মুহাম্মদ, আমি মুহাম্মদ তোর বাবা, এটা কি তোর জন্য যথেষ্ট নয়? আমি মুহাম্মদ, আমি তোর মা, এটা কি তোমার জন্য যথেষ্ট নয়? আব্দুল্লাহ মুচকি হাসি দিয়েছে, আনন্দে আত্মহারা। নবীজি ডাক দেয়া কয়, আব্দুল্লাহ রে, তোর মনের কি আশা আকাঙ্ক্ষা আমাকে বলো, তোমার মনে কি আশা আকাঙ্ক্ষা আছে? এমনি ডাক দেয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ওগো নবীজি। আব্দুল্লাহ মনে মনে চিন্তা করলো, কারণ সুযোগ তো বারবার আসে না, সুযোগ যেহেতু পাইছি মনের কথাটা কইয়ালাই, ঠিক কি ঠিক না? সময় তো সব সময় আসে না, সময় যেহেতু পাইছি, এটা হইলো আমার লওয়ার সময়। এখন যদি লইতাম না পারি, তাইলে আর পারতাম না। নবীজি কয়, তোর মনটায় কি চায় একটু ক তো দিহি। এমনি আব্দুল্লাহ ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ওগো নবীজি, আপনি বলেছেন শাহাদতের মরণ, জিহাদের ময়দানে শাহাদতের মরণ যাদের হয়, তাদের মৃত্যু যন্ত্রণার কষ্ট হয় না। চিন্তা করছেন? ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ওগো নবীজি, আপনি না বলেছেন জিহাদের ময়দানে যাদের মরণ হয়, এদের মৃত্যু যন্ত্রণার কষ্ট হয় না, শাহাদতের মরণ যাদের হয়, এদের কোনো কষ্ট হয় না। নবীজি, আপনি এটাও বলেছেন, সমস্ত দুনিয়ার কষ্ট এক পাল্লায় রাখলে মৃত্যু যন্ত্রণার কষ্ট এত বেশি হবে। ওগো নবীজি, আমার মনে আশা আকাঙ্ক্ষা হইল, আমি শাহাদতের মরণ গ্রহণ করতে চাই। এটা আমার মনের তামান্না, এটা আমার মনের আশা আকাঙ্ক্ষা। নবীজির কাছে যখন নাকি দরখাস্ত করল, আল্লাহর পয়গম্বর কিছুদিন পরে তাবুকের যুদ্ধের মধ্যে এমনি আব্দুল্লাহর নাম নবীজি ঢুকাই দিলেন, তাবুকের যুদ্ধের মধ্যে নাম ওপেন করে দিলেন। তাবুকের যুদ্ধ আব্দুল্লাহর নাম যখন ওপেন করে দিলেন, তাবুকের যুদ্ধ হবে, আব্দুল্লাহ আনন্দে আত্মহারা, তাবুকের যুদ্ধে আমি অংশগ্রহণ করতে পারবো। যুদ্ধ বন্ধ হয়ে গেল, আব্দুল্লাহর মন খারাপ হয়ে গেল। যুদ্ধ বন্ধ হয়ে যায়, আব্দুল্লাহর মন খারাপ হয়ে যায়, আমি বুঝি শাহাদত বরণ করতে পারবো না, সময় বুঝি সুযোগ আমার নষ্ট হয়ে গেছে, মন খারাপ হয়ে গেল। আব্দুল উজ্জা কাঁপতে লাগলো, অসুস্থ হয়ে পড়লো।
অসুস্থ হয়ে গেলেন। অসুস্থ হইয়া তাবুকের এই যুদ্ধে, তাবুকের এই সিদ্ধান্ত করা যেই পরামর্শ ছিল, ওই পরামর্শে, ওই সিদ্ধান্ত, ওই গ্রুপে আব্দুল্লাহ অসুস্থ হয়ে যায়। অসুস্থ হইয়া দুর্বল হয়ে যায়, আব্দুল্লাহ পৃথিবী ছেড়ে বিদায় হয়ে যায়। নবীজির কানে আওয়াজ গেছে, ওগো নবীজি, আপনার সাহাবী আব্দুল্লাহ পৃথিবী থেকে বিদায় হয়ে গেল। এই কথা শোনার পরে নবীজি সাহাবীদেরকে ডাক দিয়া বলল, সাহাবীরা রে, আমার আব্দুল্লাহর জানাজা আমি মুহাম্মদ পড়াবো, আব্দুল্লাহর কবরে আমি মুহাম্মদ নামবো। আমি নামার আগে তোমরা কেউ লাশ নিয়ে কবরে নামবে না। আমি মুহাম্মদ জানাজা দিব, আমি মুহাম্মদ তার কবরে নামবো। জানাজা করলেন, নবীজি কবরে নামলেন। সাহাবীদেরকে নবীজি ডাক দিয়া বলে, সাহাবীরা, আব্দুল্লাহর লাশ দে। নবীজি দুইটা হাত এইভাবে বাড়ায় দিয়া কয়, দে রে, আব্দুল্লাহর লাশ আমার হাতে উঠাইয়া দে। আব্দুল্লাহর লাশ নবীজি গ্রহণ করে। এইভাবে নবীজি আব্দুল্লাহর লাশ ধরে বলতে লাগলো, আয় আল্লাহ তাআলা, যে আব্দুল্লাহ মুহাম্মদকে গ্রহণ করার জন্য স্ত্রী পুত্র বংশ মর্যাদা সন্তান হারা হয়েছে, গোষ্ঠীর লোকেরা অপমান করে, তাকে ল্যাংটা বানায়া ছাইড়া দিছে। সকাল সন্ধ্যা পোশাক পরিবর্তন করত, ওই আব্দুল্লাহকে তারা একটা পোশাক পর্যন্ত দেয় নাই। প্রভু গো, আমার আব্দুল্লাহ তোমার দ্বীনের জন্য ত্যাগ স্বীকার করলো, এই আব্দুল্লাহর প্রতি আমি মুহাম্মদ খুশি, আব্দুল্লাহর প্রতি আমি মুহাম্মদ রাজি। আল্লাহ, তুমি আব্দুল্লাহর প্রতি রাজি হও। নবীজি দোয়া করতেছে, আব্দুল্লাহর প্রতি আমি খুশি। নবীজি দোয়া করে, নবীজি দোয়া করে, আব্দুল্লাহর প্রতি আমি বড় খুশি, আব্দুল্লাহর প্রতি আমি বড় রাজি আছি। আল্লাহ, তুমি রাজি হয়ে যাও। আব্দুল্লাহর জানাজা কমপ্লিট করে, জানাজা কমপ্লিট হয়ে গেল। এমনি সাদ ইবনে আবি ওয়াক্কাস কবরের মাটি ধরে গড়াগড়ি করে কান্নাকাটি করতে আরম্ভ করলেন। কবরের মাটি ধরে গড়াগড়ি করে কান্দে, আব্দুল্লাহ, এই কবরে, এটা তোর কবর না হয়ে আমি সাদ ইবনে আবি ওয়াক্কাসের কবর যদি হতো রে, আমি নিজেকে বড় ধন্য মনে করতাম, আমি নিজে বড় আনন্দে আত্মহারা থাকিতাম। আব্দুল্লাহ রে, তোর কপাল বড় ভালো, তোর কপাল কতই না ভালো, তোর প্রতি মুহাম্মদ রাজি, মুহাম্মদ যার প্রতি রাজি, আল্লাহ তার প্রতি রাজি, ঠিক কি ঠিক না?
আমার, আল্লাহর দ্বীনের জন্যে, আল্লাহর দ্বীনের জন্যে, আল্লাহর কোরআনের জন্য তারা জীবন দিয়েছেন, অঙ্গ প্রত্যঙ্গ দিয়েছেন, স্ত্রী পুত্র হারা হয়েছেন, সহায় সম্পত্তি হারা হয়েছেন কোরআনের জন্য, আল্লাহর দ্বীনের জন্য, কালিমার জন্য। তারা ওপেন কালামার দাওয়াত দিতে পারে নাই। আজ আমাদের দেওয়ার বড় সুযোগ আছে, জিকির করার সুযোগ আছে, দান খয়রাত করার সুযোগ আছে, কোরআন পড়ার সুযোগ আছে, নামাজ পড়ার সুযোগ আছে, কিন্তু আমরা গাফেল। আমরা সময় থাকা সত্ত্বেও সময়ের গুরুত্ব।